হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান MCQ type question part 12-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নিই প্রশ্নগুলো। বে অফ বেঙ্গল কনভারসেশন 2024-এর আয়োজক কোন শহর? ঢাকা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন শপথ গ্রহণ করে? 8 আগস্ট 2024। নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 3 অক্টোবর 2024। দাহিয়া কোন দেশের শহর? লেবানন। সমালোচিত সামরিক কৌশল দাহিয়া ডকট্রিন এর প্রবর্তক কোন দেশ? ইসরায়েল। সম্প্রতি বিশ্বের বৃহত্তম প্রবালের সন্ধান পাওয়া গিয়েছে কোন সাগরে? প্রশান্ত মহাসাগরে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট কে? অনুরা কুমার দিশানায়েকে। মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে নির্মিত অরুণোদয়ের অগ্নিসাক্ষী চলচ্চিত্রের নির্মাতা কে? Subhash Dutta. Things Fall Apart কার রচিত উপন্যাস? চিনুয়া আচেবে। লতিফুর রহমান বর্ষসেরা সাংবাদিকতা পুরস্কার পেয়েছেন কে? AKM Zakaria. Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলায় অবস্থিত? পাবনায়। কোন দেশের সহায়তায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি নির্মিত হচ্ছে? রাশিয়া। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল কোন জেলায় নির্মিত হচ্ছে? চট্টগ্রাম। পোপ ফ্রান্সিস ও ডক্টর ইউনূসের যৌথ নামকরণে ভ্যাটিকানে যে প্রকল্প চালু হয় তার নাম কি? Pope Francis 30 club. Taiwan ও চীনের মধ্যবর্তী প্রণালীটির নাম কি? তাইওয়ান প্রণালী। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটিতে চানকাই সমুদ্র বন্দর উদ্বোধন করেন? পেরু। হুলা ভ্যালিটি কোন দেশে অবস্থিত? ইসরায়েল। সম্প্রতি বিজ্ঞানীরা প্রশান্ত মহাসাগরের কোন দ্বীপপুঞ্জের নিকট বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান পেয়েছে? সলোমন দ্বীপপুঞ্জ। বাকু কোন দেশের রাজধানী? আজারবাইজান। ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? Robert F Kennedy junior. শ্রীলঙ্কার আগাম নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে কোন দলটি? এনপিপি। পেরুর বর্তমান প্রেসিডেন্ট কে? দিনা বোলুয়ার্তে। চলতি 2024 সাল শেষে ভারতের জিডিপির প্রবৃদ্ধি কত হবে? 7.2%। সম্প্রতি আন্তর্জাতিক ভূরাজনৈতিক সম্মেলন বে অফ বেঙ্গল কনভারসেশন 2024 কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকায়। এলএনজির পূর্ণরূপ কি? Liquefied natural gas. মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কামাল উদ্দিন আহমেদ পদত্যাগ করে কবে? 7 নভেম্বর 2024। পিএমআই সূচকে বর্তমানে কোন খাতের মান সবচেয়ে বেশি? সেবা খাতের। জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয় কত সালে? 2009 সালে। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? 1875 সালে। বেকা উপত্যকাটি কোন দেশে অবস্থিত? লেবানন। খাইবার পাখতুনখাওয়া প্রদেশটি কোন দেশে অবস্থিত? পাকিস্তান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? White House. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কতটি অঙ্গীকারের কথা ঘোষণা করেন? 6টি।
বালবেক শহরটি কোন দেশে অবস্থিত? লেবানন। জলবায়ু ও অন্তর্ভুক্তিমূলক কর্মকাণ্ড সহজ করতে ইউএনডিপি ও আইআইএক্স এর সঙ্গে সরকার কোন বন্ড চালু করতে যাচ্ছে? Orange bond. সংবিধানের 15তম সংশোধনী আনা হয় কত সালে? 2011 সালে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস কবে? 7 নভেম্বর। ত্রয়োদশ সংশোধনী সংসদে গৃহীত হয় কত সালে? 1996 সালে। এনবিআর এর তথ্য মতে অক্টোবর 2024-এ রপ্তানি আয় বেড়েছে কত শতাংশ? 19%। ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ কোনটি? জার্মানি। জার্মানির পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? 2025 সালে। ডোনাল্ড ট্রাম্পের স্ত্রীর নাম কি? মেলানিয়া। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি কে? Elon Musk. যুক্তরাষ্ট্র তালেবান দোহা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 2020 সালে। রূপসী পাহাড় কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। কুমার নদীটি কোন জেলায় অবস্থিত? ফরিদপুর, গোপালগঞ্জ। সম্প্রতি ম্যাক্স গ্রুপ 33তম জাতীয় সাঁতারে ছেলেদের বিভাগে প্রথম হয়েছে কে? সামিউল ইসলাম। সম্প্রতি ম্যাক্স গ্রুপ 33তম জাতীয় সাঁতারে মেয়েদের বিভাগে প্রথম হয়েছে কে? Jyoti Akter. Bangladesh Premier League BPL শুরু হবে কবে? 30 ডিসেম্বর। সম্প্রতি বার্ষিক প্রতিবেদনের জন্য সাউথ এশিয়া ফেডারেশন অফ অ্যাকাউন্টসের এনজিও ক্যাটাগরিতে সার্টিফিকেট অফ মেরিট পেয়েছেন কোন foundation? Shakti foundation. South Asian federation of অ্যাকাউন্টসের NGO ক্যাটাগরিতে সার্টিফিকেট অফ মেরিট পেয়েছে শক্তি ফাউন্ডেশন। যক্ষ্মা ও ফুসফুসের রোগ বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বালি, ইন্দোনেশিয়া। সম্প্রতি ওআইসি ও আরব লীগের যৌথ আয়োজনে আরব সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? রিয়াদ। G0 forum সদস্য দেশ কতটি? 4টি। কোন দেশটির নেতৃত্বে G0 forum গঠিত হয়? ভুটান। পৃথিবীকে কার্বন শূন্য করতে G0 forum গঠিত হয় কবে? 13 নভেম্বর। সংযুক্ত আরব আমিরাতের বর্তমান প্রেসিডেন্ট কে? Sheikh Mohammed bin Zayed Al Nahyan. যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী কে? Catherine West. সম্প্রতি 55তম যক্ষ্মা ও ফুসফুসের রোগ বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন 2024 কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? ইন্দোনেশিয়ায়। 55তম যক্ষ্মা ও ফুসফুসের রোগ বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন 2024-এর আয়োজন করেছেন মোর্চা the union. Donald Trump যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন কত তারিখে? 20 জানুয়ারি 2025। সম্প্রতি আজারবাইজানের বাকুতে চলমান জলবায়ু সম্মেলন COP29-এ অংশ নেওয়ার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন কে? Greta Thunberg. সম্প্রতি হাইতির উপর দিয়ে বিমান চলাচল নিষিদ্ধ করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আবারও।